ভালোবাসার মানুষটা কেমন ছিল তা শুধু হারিয়ে যাবার পরই বোঝা যায়। মানুষটা তোমার সাথে সম্পর্কে থাকাকালীন তোমায় ঠিক কতটা ভালোবাসতো, সে না থাকায় সেটা জানা যায়। যখন তুমি তোমার অতীব প্রিয় মানুষটার থেকে ঠিক এমন একটা কষ্ট অনুভব করবে, সেদিন তোমার অবহেলায় ফেলে আসা মানুষটার কথা খুব করে মনে পড়বে। প্রত্যাহিক যে মানুষটা তোমায় পাবার জন্য যন্ত্রণা পেত, কান্না করত, সেদিন তোমার তাকে খুব করে মনে পড়বে। অথচ সেই মানুষটা তোমার জীবনে থাকাকালীন তাকে একটা দিনও সম্মান করনি, তাকে একটা দিনও খুব আদরে জড়িয়ে ধরে ভালোবাসিও বলনি। অথচ মানুষটা হারিয়ে যাবার পর তোমার খোঁজ পড়ে সে কোথায় গেল। যখন সে জীবনের সব দিশা থেকে মুখ ফিরিয়ে শুধু একা থাকতে চায়, তখন তুমি তাকে আবার ভালোবাসতে চাও। কিন্তু আফসোস, সে আর ফিরতে চায় না ফেলে আসা পথে, ওই তীব্র যন্ত্রণার ভয়ে, যে যন্ত্রণা তুমি তাকে এতদিন ধরে দিয়ে আসছিলে। আসলে সে বুঝে যায় যে মানুষটা তাকে জীবনে একবার ঠকাতে পারে, সে তো তাকে বারংবারও ঠকাতে পারে। এতদিন সম্পর্কে থাকাকালীন যেই মানুষটা তাকে ভালোবাসেনি, শুধুমাত্র তীব্র যন্ত্রণা দিয়েছে আর তাকে প্রত্যাখ্যান করে বলেছে সে অন্য কাউকে ভালোবাসে, সেই মানুষটাকে সে কেমন করে বিশ্বাস করে, সে কেমন করে ভালোবাসে। তাই তখন সে জীবনে ভালোবাসা নামক সম্পর্কটাকেও ভয় পেতে শুরু করে, সেই মানুষটাকে ঘৃণা করতেও শুরু করে। আর অতীব প্রিয় ভালোবাসার মানুষটাকে ঘৃণা করা খুব কঠিন জানো। সে তীব্রতম যন্ত্রণা উপভোগ না করলে কখনোই সেই মানুষটাকে ঘৃণা করতে পারে না। আর যদি সে জীবনে তাকে একবার ঘৃণা করতে শুরু করে, তবে তাকে আর কখনোই ভালোবাসতে পারে না। তার মনে ওই সময়টাই রয়ে যায়। যদি তুমি কখনো তাকে তোমার জীবনে ফিরিয়েও আনো, সে হয়তো তোমায় ভালোবাসবে ঠিকই, কিন্তু অতীতে ঘটা ঘটনাগুলো সে কখনোই ভুলে যাবে না। তোমার অল্প একটু খারাপ ব্যবহারে তার মনে অতীতে ঘটা সব ঘটনা এক ধাক্কায় আবার নতুন করেই মনে পড়ে যাবে। সেই সব কিছু তার মনের খাতায় রয়ে যাবে চিরদিন। তাই কাউকে ভালোবাসলে তাকে কখনো তীব্র যন্ত্রণা দিও না। আজ যাকে যন্ত্রণা দিচ্ছ, একদিন যখন মানুষটা থাকবে না, তখন তার অভাব তুমি বুঝতে পারবে, কিন্তু সেদিন হয়তো তাকে আর ফেরাতে পারবে না। যদি কখনো ফেরাতেও পারো, সেও হারিয়ে যাওয়া ভালোবাসা আর ফিরে পাবে না।
তাই প্রতিটি ভালোবাসার মানুষকে ভালোবাসো, অবশ্যই সম্মান করো, তাকে অবহেলা করে তীব্র যন্ত্রণা কখনোই দিও না। তার সাথে কখনোই এমন করো না যে সে তোমায় একতরফা ভালোবাসি বলে যাবে আর তুমি অন্য কাউকে ভালোবাসো বলে তাকে অবহেলা করবে, যন্ত্রণা দেবে, কষ্ট দেবে, এমন কখনোই করো না। এতে অপরপক্ষের মানুষটা বড় কষ্ট পায়। তোমার হয়তো কোনো অনুভূতিই কাজ করে না তখন, কারণ তুমি যে অন্য কাউকে ভালোবাসো, কিন্তু সে তার অনুভূতি দিয়েই তোমায় ভালোবাসে। যদি তুমি তাকে ভালোবাসতে না পারো তাহলে প্রথমেই তাকে রিজেক্ট করে দাও। কিছুদিন ভালো ব্যবহার করে তার সাথে সম্পর্ক করে তারপর তাকে অবহেলা করো না। ধরো তুমি নতুন সম্পর্কে থাকার পরেও কিছুদিন তার সাথে ভালো সম্পর্ক রাখলে, তারপর হঠাৎ করেই তাকে দূরে সরিয়ে দিলে। প্রথম প্রথম তুমি তার সাথে ভালো ব্যবহার করলে, কিন্তু পরে আবার যখন তুমি তাকে অবহেলা করবে তখন সে ভালোবাসাটাই আশা করবে। তোমার থেকে ওই খারাপ ব্যবহারটা সে কখনোই এক্সপেক্ট করতে পারবে না। তাই খারাপ ব্যবহার করলে শুরু থেকেই করো, আর ভালোবাসলে শুরু থেকে শেষ পর্যন্তই ভালোবাসো। যদি ভালোবাসতে না পারো তাহলে প্রথমেই তাকে সরিয়ে দিও। তুমি যদি তার সাথে কিছুদিন ভালো ব্যবহার করো তোমার প্রয়োজনের তাগিদে, তারপর তাকে দূরে সরিয়ে দাও, এতে তার উপর যে মানসিক ঝড়টা যায় সেটা তুমি কখনো অনুভব করতেও পারবে না। হয়তো এমন কোনো একদিন অনুভব করতে পারবে যেদিন তোমার সাথে এরকম একই রকম কিছু ঘটনা ঘটে যাবে, তখন তুমি ওই পুরানো মানুষটাকে ফিরে পেতে চাইবে। তোমার ভালো সময়ে অন্য কেউ তোমাকে ভালোবাসে বলে আর তুমি ওই মানুষটাকে অবহেলা করলে, তাকে দূরে সরিয়ে দিলে। আর যখন তোমার প্রিয় মানুষটা তোমাকে অবহেলা করবে তখন তুমি তাকে কাছে টেনে নেবে। এমন করে তো ভালোবাসা হয় না, এমন করে তো কাউকে ভালোবাসা যায় না। এইভাবে কি সম্পর্ক থাকে? কখনোই থাকে না। অতএব এইভাবে কাউকে কষ্ট দিয়ে সম্পর্কে জড়িয়ে রেখো না। সারা জীবনের মতো হাতটা ধরে রাখতে পারলে তবেই ভালোবাসো। যদি সারা জীবনের মতো হাতটা ধরে রাখতে না পারো, কিছুদিনের জন্য তাকে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে তাকে জীবন্ত লাশ বানিয়ে দিও না। তুমি জানো তুমি চলে যাওয়ার পর তার জীবনটা কোথায় গিয়ে দাঁড়ায়, তার মানসিকতা কোথায় গিয়ে দাঁড়ায়? সে তখন বেঁচে থেকেও মরে যায়, তখন সে একটা জীবন্ত লাশে পরিণত হয়ে যায়। এমন অনুভব কি তুমি বোঝো? বোঝো না হয়তো।